নমামি বারদিন চন্দ্র চব্বিশ হাজারি হরি নমামি ত্রিলোকনাথ লোকনাথ কল্পতরং। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শ্রী চরণে নম। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শ্রী চরণে নম। হে বাবা লোকনাথ, তুমি দয়া করো, তুমি কৃপা করো, তুমি রক্ষা করো, তুমি মঙ্গল করো। আমি যে আশা আকাঙ্ক্ষা করে এসেছি সেই মনস্কামনা পূর্ণ করো।
এবছর লোকনাথ বাবার তিরোধাম দিবসটা আমরা কিভাবে পালন করলাম, সকাল থেকে রাত অবধি কি কি করলাম, তার সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, লোকনাথ বাবার তিরোধাম দিবসের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, do like, share, comment and subscribe. সকালবেলায় মামনি আমাদের কাছে সব ফুল তুলে, যেহেতু আমাদের বাসায় দুইটা লোকনাথ বাবা আছে, দুইটা লোকনাথ বাবাকে সুন্দর করে পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপরে আমরা বের হতে বেরোতে দেড়টা দুটা বেজে গেছে। আর আমরা চলে আসছি কিন্তু আজকে রংপুর কালীবাড়িতে। রংপুর কালীবাড়িতে লোকনাথ বাবার তিরোধাম দিবস উপলক্ষে কিন্তু অনেক বড় অনুষ্ঠান হয়, কিন্তু এখানে আসতে আমাদের একটু দেরি হওয়ার কারণে ভিতরে যেহেতু অনেক মানুষ জমা হয়ে গেছে তাই গেটটা বন্ধ করে দিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ভিতরের মানুষদের খাওয়া শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গেট খুলবে না। তাই আমরা ওখান থেকে বের হয়ে যাচ্ছি কোথায় তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। ততক্ষণের জন্য তোমরা একটু রাস্তার ভিউ এনজয় করো। এখন আমরা চলে আসলাম রংপুর বুড়িরহাট রোডের চব্বিশ হাজারী মন্দির, যেটা হচ্ছে লোকনাথ বাবা সেবা আশ্রম। এখানের কিন্তু আমাদের আগের বছরেরও একটা ব্লগ আছে, আমি পারলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আর এখন আমরা কিন্তু ঢুকতেছি লোকনাথ বাবার আশ্রমের ভিতরে। আর তোমাদেরকে তো বলতে আমি ভুলেই গেছিলাম, আমি আর মামনি কিন্তু শুধু আসি নাই, সাথে কিন্তু আমার দুইটা কাকিও আসছে। তোমাদের সাথে একটু পরে দেখা হয়ে যাবে। এই যে আমার দুইটা কাকি আর আমি আর মামনি আসছি। চব্বিশ হাজারী এই মন্দিরে লোকনাথ বাবার তিরোধাম দিবস উপলক্ষেও কিন্তু অনেক বড় অনুষ্ঠান হয়। তোমরা কিন্তু দেখতেই পারতেছো এখানে কত ভক্তের আগমন ঘটছে। আর সাথে কিন্তু অনেক কিছু আছে, মেলা, খাওয়া দাওয়া আর ভোগ প্রসাদ, তার সব কিছু কিন্তু তোমাদের সাথে আমি দেখাবো। চটপট কমেন্ট সেকশনে গিয়ে লিখে জানিয়ে ফেলো তো যে তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগতেছে। আর একটু পরে কিন্তু তোমাদের সাথে বাবার দর্শন করায় দিব, লোকনাথ বাবার দর্শন করিয়ে দিব।
পুষ্প বিল্লপত্র অঞ্জলি সর্ব দেবদেবী স্বরূপায় ভগবতে শিবকল্পে মহাযোগী জটাজুটধারী ভক্তবাঞ্ছা পুণ্যকারী লোকনাথ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সর্ব দেবদেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় নমঃ। ধরবেন না। নমামি বারদিন চন্দ্র চব্বিশ হাজারী হরি নমামি ত্রিলোকনাথ লোকনাথ কল্পতরং শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শ্রী চরণে নম। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শ্রী চরণে নম। হে বাবা লোকনাথ, তুমি দয়া করো, তুমি কৃপা করো, তুমি রক্ষা করো, তুমি মঙ্গল করো। আমি যে আশা আকাঙ্ক্ষা করে এসেছি সেই মনস্কামনা পূর্ণ করো। আজকের এই তোমার তিরোধান দিবসে আমার যে হস্তে আমি পূজা পুষ্পাঞ্জলি প্রদান করছি তা তুমি সাদরে গ্রহণ করে আমাকে তুমি জ্ঞান দিও, বিদ্যা দিও, বুদ্ধি দিও, সুমতি দিও, আমার পরিবারকে রোগ মুক্ত রাখিও। আমার পরিবারে যে যে স্থানে কর্ম করে থাকে সেই কর্ম যেন মান মর্যাদার সহিত সর্বক্ষণিক যেন করতে পারে, এটাই আমার কাম্য। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি আমাদের ইউটিউব ফ্যামিলির যেন সবার মনস্কামনা পূর্ণ হয়। আর এখন কিন্তু আমাদের পূজা দেওয়া শেষ, আমরা একটু নিচে নামতেছি নিচে নামতেছি তার কারণ হচ্ছে লোকনাথ বাবার তিরোধাম দিবস উপলক্ষে কিন্তু এখানে একটা মেলাও বসে। তোমরা কিন্তু আমাদের আগের ব্লগটা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই জানবে এই কথাটা। তাই আমরা এখন নিচে মেলা দেখার জন্য যাচ্ছি, সাথে কিন্তু আমার দুই কাকিও আছে। আর আমরা একটু আমাদের মতন ঘুরতেছিলাম, কারণ এত ভিড় ছিল। আর এখানে কিন্তু আমাদের পাড়ারই ম্যাক্সিমাম সবাই ছিল, তাই সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর সাথে আমি ভয়েস ওভার দিচ্ছি, ইউরো ইউরোর কথা বলতেছে যে ইউরো এখানে আছে।
যে কোনো পূজাকে ঘিরে ধর্মীয় স্থানগুলোতে যেরকম মেলা বসে, এখানেও ঠিক সেই রকমই একটা মেলা বসছিল। এখানে দৈনন্দিন পূজার কাজে সকল সামগ্রী পাওয়া যাচ্ছিল, তোমরা তো দেখতেই পারতেছিলে। আর আমরা দোকানগুলানে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছে এর আগের বারের তুলনায়। এবার পূজার অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, তোমরা তো এখানে দেখতেছই। আমি একটু একটু ভিডিও করতেছি প্রত্যেকটা দোকানে, আর মামনিও কিছু না কিছু একটু দাম করতেছে, কিন্তু দামটা একটু চড়াই মনে হইল। আর এখানে ছিল স্টিলের অনেক জিনিসপত্র, যেরকম স্টিলের বাটি, ঘড়া, কলসি, আরও অনেক কিছু ছিল। আর এখানে কিন্তু হাতের কাজেরও একটা দোকান ছিল, সেখানে কিন্তু ক্রুশিয়ার বা তোমরা যেটাকে বলো ক্রুশ কাটার অনেক কিছু পাওয়া যাচ্ছিল, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। আর দৈনন্দিন পূজার যেরকম সামগ্রী ছিল সেরকম কিন্তু অনেক মূর্তিও ছিল, অনেক দেবদেবীর মূর্তি ছিল। আর এইটা তো দেখতে এত সুন্দর লাগতেছিল, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল, কোনো টেবিলে পাতার জন্য অনেক ভালো হইতো। এটার দাম ছিল সাড়ে তিনশো কি সাড়ে চারশো, দামটা ওই যে বললাম একটু বেশি লাগতেছিল, তাই আর এটা নেওয়া হয়নি। আর মেলা মানেই তো বাতাসা, জিলাপি, গজা, জিবে গজা, আরও অনেক কিছু, সেরকমই কিন্তু একটা দোকান ছিল। আমি তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবা। তোমাদের কার কোনটা ফেভারেট সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর এই রং বেরঙের জিনিসগুলো এটার ঠিক আমি নাম জানি না, তোমরা যারা জানো আমাকে একটু জানিও তো। এইটা তো বাসায় আসার পরে মামনি যখন ভিডিও ক্লিপসগুলো চেক করতেছিল মামনিরও খুব ভালো লাগছে, কিন্তু ওই সময় মামনির আবার চোখে পড়েনি। আর মেলা মানেই তো আচার, কি যে সুন্দর একটা আচারের দোকান ছিল। আর এটা কিন্তু গোপাল সোনার শোবার বিছানা, কালারটা কি সুন্দর না, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই দিই। পাশেই ছিল কিন্তু একটা খোল করতালের দোকান। পূজার মেলা আর খোল করতালের দোকান থাকবে না তা কি হতে পারে? আমারও একটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এগুলো না সাইজগুলো না এত বড় ছিল না। আর এখানে কিন্তু মামনি কাকিরা সব জিনিসপত্র কিনতেছে, কি কি কিনতেছে তোমাদেরকেও একটু দেখায় দিই।
আমরা চলে যাচ্ছি আজকে চব্বিশ হাজারিতে লোকনাথ বাবার মন্দিরে। আজকে অনুষ্ঠান, তাই আমরা আসছি। এই যে এখন তালপাতার বাতাসা খাচ্ছি।
তাল পাখার বাতাস, সাথে জল আর খোলকত্তাল সব কিছু বাজিয়ে খেয়ে টেয়ে আমরা এখন কিন্তু মন্দিরের পথে রওনা দিছি। আর মন্দিরে ঢোকার রাস্তাতে কিন্তু এত এত জিনিসপত্রের দোকান বসছে, তোমাদেরকে এক নজরে দেখাই দিচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে এত নকুলদানা বাতাসার দোকান বসছে, তাই এখন কিন্তু আমরা আমাদের বাসার জন্য একটু নকুলদানা বাতাসা এগুলো নিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো ব্লগের প্রথমেই বলছিলাম, এখানে আসার পরে আমাদের পাড়া সব কাকিদের সাথেই মোটামুটি দেখা হচ্ছে। এইটা কিন্তু আমার আর একটা কাকি, এনার সাথেও দেখা হয়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পরিচয় করা দিই। এটা হচ্ছে আমার কাকি। আর এখন আমরা একটু কেনাকাটা করে এখন মন্দিরের ভিতরে ঢুকে পড়তেছি। মেলা ঘোরা শেষ মোটামুটি, এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকে আমরা এখন প্রসাদ খাবো। প্রসাদ নিতে এখন আমি আর মামনি চলে গেছি। তা ভাবলাম আগে একটু বসে নিই, যেহেতু অনেক ঘোরাঘুরি করে টায়ার্ড, একটু বসে টসে এখন মামনি যাচ্ছে প্রসাদ আনতে।
ওইটা নাই আর।
প্রত্যেক ভিডিওতেই আমি তোমাদের যেমনটা বলে থাকি, তোমরা যারা রংপুরে আছো কিংবা রংপুরের বাইরে, ব্লগটা তোমরা যেখান থেকেই দেখতেছো না কেন, একবার হলেও রংপুরের চব্বিশ হাজারী লোকনাথ বাবার সেবা আশ্রমটায় ঘুরে যেতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে ভক্তদের জন্য হচ্ছে প্রসাদ, এখানে হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা যে এত স্বাদ ছিল, আর দেখতেই পারতেছো কত বড় বড় ডেকে ভক্তদের জন্য খিচুড়ি তৈরি করা হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগতেছে, আর তোমরা অবশ্যই একবার হলেও এখানে এসে ঘুরে যেতে পারো। আর আমরা কিন্তু প্রসাদ পেয়ে গেছি, বাসার জন্য একটু পার্সেল করে নিলাম।
মানে বক্স নিয়ে গেছিলাম, বক্সে নিয়ে নিলাম। আর এখন খাচ্ছে মামনি প্রসাদ। যেহেতু প্রসাদটা একটু গরম ছিল তাই আমরা কিন্তু একটু সময় ধরে ঠান্ডা হচ্ছে তারপর খাচ্ছি। মামনি খাচ্ছে আর আমি যেহেতু ব্লগ করতেছি তাই আজকে মামনি আমাকে খাওয়াই দিচ্ছে। আর এখানে কাকিরাও চলে আসছে খাওয়ার জন্য। তোমরা হয়তো অনেকে বলতে পারো তোমরা কাকিদের সাথে এত কম ব্লগ করছো কেন? আসলে মামনি আর কাকিরা কিন্তু একসাথেই ঘুরতেছিল, আর আমি একটু আলাদা আলাদা এখানে ওখানে সেখানে ঘুরতেছিলাম, একটু ব্লগ করতেছিলাম, আর মামনি আর কাকিরা কিন্তু একসাথেই ছিল। চব্বিশ হাজারী লোকনাথ বাবার সেবা আশ্রমে কিন্তু আরও অনেক ছোট ছোট মন্দির আছে, সেখানে কিন্তু প্রতিষ্ঠিত দেবতারাও আছে। আমি তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি কি ঠাকুর আছে, আর তাদের কিন্তু প্রত্যেক দিন পূজা হয়, দৈনিক পূজা হয় এখানে। ঘোরাঘুরি খাওয়া দাওয়া মন্দিরে ঠাকুর দর্শনের পরে আমরা কিন্তু আসে এখানে বসছি। এখানে ফ্যানের ব্যবস্থা ছিল আর বসার খুব সুন্দর ব্যবস্থা ছিল। আর আমি কাকিদেরকে শিখাই দিছি তোমরা যখনই ব্লগ দেখবা একটু হাই করে দিবা, এরা এই জন্যে হাইটা করতেছে, তোমরা তো বুঝতেই পারতেছো এটা শিখায় পড়ায় করানো, এটা করে ওরা নিজে থেকে করতেছে না। আর এই ছোট্ট বাচ্চাটা আমরা যখন থেকে গেছি আমাদের সাথে সাথে ঘুরতেছে, যদি কাছে পিঠে হতো তাহলে হয়তো আমি নিয়েই আসতাম, কিন্তু অনেক দূরে তো ও তো আর আসতে পারবে না, তাই ওখানে ওকে আমরা যে নকুলদানা কিনছিলাম সেটাই খাওয়া দিলাম। আর এখন আমরা যাচ্ছি একটু মন্দিরে, মন্দিরে আর একটু দর্শন করবো লোকনাথ বাবাকে, তারপরে কিন্তু বাসায় যাব। আর মন্দিরে যাচ্ছি তার আর একটা কারণ হচ্ছে এত ঘোরাঘুরি করছি কিন্তু আমি কাকি মামনি বা আমরা কেউই কোনো ছবি তুলিনি, তাই ভাবলাম এখন উপরে যাই একটু ঠাকুর দর্শন করব।
এখন আমরা মন্দির থেকে নিচে নামতেছি নিচে নামতেছি কিন্তু ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি। এখন হবে আমাদের ফটোশ্যুট, কারণ এখানে আসছি আর একটা ছবি তুলবো না তা কি হতে পারে? তোমরা দেখে বলো তো ছবিগুলো কেমন হয়েছে। আশা করি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, আর কমেন্ট করে জানাও তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগতেছে, তাইলে তো আমি বুঝতে পারবো তোমাদের কেমন লাগতেছে ব্লগটা।
মন্দির থেকে বের হয়ে এখন কিন্তু আমরা নিয়ে নিচ্ছি একটু রাস্তায় যাইতে যাইতে খাবো এরকম জিনিসপত্র। মাম নিয়ে নিল পান, কাকিরা আমাকে অনেক কিছু কিনে দিছে, কাকি কিনে দিছে আমাকে বুট, আচার, আরও অনেক কিছু, বাতাসা। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর যাইতে যাইতে তোমাদেরকে একটু রাস্তাগুলান দেখা দিই। এত সুন্দর গ্রামের মধ্যে তো আশ্রমটা, তাই রাস্তাগুলানও একটু গ্রামের ছোঁয়া আছে। যদি আজকের ভিডিওটা এই অবধি কোনো কারণে ভালো লেগে থাকে, তোমরা তো জানো কি করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করতে হবে, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলে অবশ্যই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে একটা লাইক দিয়ে দিও, আর শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য।
না না না, তোমারটা আলাদা। মা মোটরসাইকেল দেখে ছবি তুলো।